বাংলাদেশের বর্তমান সরকারের যিনি এক্সিকিউটিভ প্রধান, এবং উনি আবার নোবেল প্রাপ্ত, যেটা তার বিষয় নয় তাতে, অতএব এটা দেখাই যাচ্ছে যে যে কোনো উপায় উনি গ্রহণ করেছেন। তিনি চাইনিজ প্রেসিডেন্ট, যিনি চাইনিজ চাইনিজ প্রেসিডেন্টের ইতিহাস নিয়ে অন্যদিন বলা যাবে, ওনার হাত ধরে আর ছাড়ছেন না, হ্যান্ডশেক করেই যাচ্ছেন, নাড়াচ্ছেন। সো এই যে বিষয়টা, সেটাও লক্ষ্য করছে যে আমি তোমার করুণা প্রার্থী, আসো ইন্ডিয়ার সাথে। China will not do that. বাংলাদেশের ইউনূস সরকারের এই সময়ে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের অবনতি ঘটছে, এই কথাটার আমি অন্য একটা অ্যাঙ্গেলে তুলে ধরতে চাই। ঐতিহাসিকভাবেই বাংলাদেশ এবং ভারতবর্ষ ঐতিহাসিক এবং বলবো জিওগ্রাফিক্যালি হাজার হাজার বছর ধরে সম্পর্কিত। বা উনিশশো সাতচল্লিশ সালে যে বিতর্কিত দ্বি জাতিতত্ত্বের ভিত্তিতে ভারতবর্ষ ভাগ হলো, তার ফলশ্রুতিতে আজকের এই বাংলাদেশের স্বাধীনতা, এবং এটার জন্য আমরা খুবই গৌরবান্বিত। কিন্তু ঐতিহ্যগতভাবেই সর্বভারতীয় এই ভূখণ্ড হিসাবে বাংলাদেশের সাথে ভারতের কোনো কোনো ধরনের অবন্ধুত্ব সম্পর্ক কখনোই ছিল না, ভবিষ্যতেও থাকবে না। মাঝে মাঝে যেমন শরীরে বিভিন্ন অঙ্গে যদি আপনি অসুস্থ হন, অ্যালার্জি হয়, আপনার মশা পোকা কামড় দিলে বিভিন্ন কিছু হয়, রিয়েক্ট করে, এই ধরনের একটা পরিস্থিতি এখন যাচ্ছে। ঐতিহ্যগতভাবে সাংস্কৃতিকভাবে বাংলাদেশ, বাঙালি এবং ভারতবর্ষ তারা সবসময় বন্ধুত্বপূর্ণ সম্পর্কে not only বিশ্বাসী, এটা ছিঁড়ে যাওয়ার কোনো উপায় নেই। যারা এটা ভাবে তারা আসলেই তারা জানে না, যেটা এমনকি প্রেসিডেন্ট ট্রাম্প তার বন্ধু পিএম মোদীকে লক্ষ্য করে সে প্রশ্নকর্তার উদ্দেশ্যে, মানে সাংবাদিকের প্রশ্ন করে উত্তরে বলেছিলেন যে তারা হাজার হাজার বা শত শত বছর ধরে একসাথে কাজ করছে, অতএব আমার বন্ধু প্রাইম মিনিস্টারের উপর বাংলাদেশ ছেড়ে দিলাম। এই হাজার হাজার বা শত শত বছর বলতে কাজ করছে বলতে বোঝাচ্ছে কিন্তু যে ঐতিহ্যগতভাবেই এটা প্রাচীনতম ভারত, মানে যেটাকে আমরা ভারতবর্ষ বলি, তার অঙ্গ। অতএব আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে। একদম আপনার সাথে আমি একমত, এই বিষয়ে কোনো ধরনের আমার সন্দেহ নেই যে বাংলাদেশে আহ শুধু ওই আমি বলছি ধর্মীয় সংখ্যালঘুদের উপর যে নির্যাতন এখন চালাচ্ছেন এই ইউনূস সরকার, সেটা প্রতিদিনই স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস সব বিভিন্ন জায়গায় আমরা চেষ্টা করছি তুলে ধরার জন্য। এবং এই বিষয়টা নিয়ে আপনি ইতিমধ্যে জানেন যে ভারতবর্ষে ভ্রমণকালীন সময়ে তুলসী গাবার্ড, যিনি হলেন ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স, ওনার আন্ডারে আঠারোটি সংস্থা কাজ করেন, উনি কিন্তু এইটা নিয়ে সংশয়, নট সংশয়, উনি বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের কনসার্ন। অতএব বাংলাদেশের এই যে অবস্থা, এই অবস্থার জন্য কিন্তু বাংলাদেশের মানুষ দায়ী নয়, বাঙালিরা দায়ী নয়, আমরা দায়ী নয়। এটার সম্পূর্ণ ভার কিন্তু নিতে হবে ইউনূস। উনি জীবিত থাকেন, ক্ষমতায় থাকেন আর না থাকেন, এর দায়ভার সম্পূর্ণই নিতে হবে ইউনূসকে। এবং ইউনূসের সাথে যে হিজবুত তাহরির, আপনি জানেন যে গতকালকে ইতিমধ্যে বা আমেরিকান একজন সিনিয়র জার্নালিস্ট লরা, যিনি খুব ইনফ্লুয়েন্সিয়াল, তিনি ওনার এক স্ট্যাটাসে সরাসরি নাম নিয়ে বলেছেন যে এই মাহফুজ উনি হিজবুত তাহরির সদস্য এবং বাংলাদেশ বর্তমান সরকারের উনি একজন উপদেষ্টা মন্ত্রী পর্যায়ের।
হুম। হুম, হুম।
সো আপনার সাথে এই ব্যাপারে আমার কোনো ডাউট নেই। আমি যেটা বলছি, ঐতিহ্যগতভাবেই বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক কোনো ধরনের খারাপ নয়। এই মুহূর্তে যে অবস্থাটা উনি সৃষ্টি করছেন মেটিকুলাসলি ডিজাইন করে, যে এই সম্পর্কটা যে বাংলাদেশের একটা শ্রেণী তৈরি করেছেন ওনারা কোটি কোটি টাকা ইয়ে করে যে ভারতবর্ষের বিরোধিতা করতে হবে, ভারতের, ভারতবর্ষ বলতে আমি বলছি বর্তমান ভারতের বিরোধিতা করতে হবে। এবং এই যে উগ্রতা, এই যে রিলিজিয়াস উগ্রতা, এটা কিন্তু পিএম মোদি যখন হোয়াইট হাউসে এসেছিলেন, আমি সেখানে ফিজিক্যালি উপস্থিত ছিলাম, ওনারা দ্বিপাক্ষিক ডিক্লারেশনে বলেছেন ডোনাল্ড ট্রাম্প এবং মোদি যে not only ভারতবর্ষে, আমরা ইন্দো প্যাসিফিক জোন সহ সারা পৃথিবীতে কোনো ধরনের ইসলামিক অন্যান্য যে কোনো ধরনের উগ্রবাদকে আমরা প্রতিহত করব, অ্যান্ড we mean it, এটা ওনারা বলেছেন। সো দাদা, এটা প্রমাণ করতে পারে নাই যে আয়নাঘর বলতে মানুষের কাছে কিন্তু আয়নাঘরের কোনো ডেসক্রিপশন নেই। What is Aynaghor? Aynaghor, তারপর তারা বললো যে আয়নাঘর তারা তৈরি করলো, এবং এটা প্রমাণিত যে কারণ সেসবগুলো নতুন রং and everything, you see that picture.
হ্যাঁ, আমরা ওই ইলেকট্রিক
দাদা দাদা আমি আমি শুধু বলে আপনাকে দিচ্ছি, সেই আয়নাঘর দেখানোর জন্য তারা সর্ব মানে পৃথিবীর কোন সাংবাদিক নিল না, যে সকল সাংবাদিকরা এই মেটিকুলাসলি ডিজাইন ক্ষমতা দখলের সাথে যুক্ত ছিল, তাদের একজন বা দুইজনকে নিয়ে গিয়ে তারা ভ্রমণ করে সেটা প্রচার করলো। হ্যাঁ, কিছু কিছু মানুষ তো অপুলকিত হবেই এসবগুলো দেখে, কিন্তু এই যে হিজবুত তাহরির যে সদস্য, বর্তমান সরকারের যে উপদেষ্টা, সরকারি উপদেষ্টা, আমি এটা প্রতিবাদ করছি, বাংলাদেশের এখন কোন সরকার লিগাল ভাবে নেই, অতএব তারা জোর করে নিজেদেরকে সব বলছে। এবং বাংলাদেশের আমি সবচেয়ে কম করে বলি দাদা, সবচেয়ে কম করে বলি যে বাংলাদেশে যদি আপনি গান পয়েন্টেও ধরেন, তারপরেও তেত্রিশ পার্সেন্ট মানুষ এই যে যেই রাজনৈতিক পার্টি সবচেয়ে প্রাচীনতম উপমহাদেশে আওয়ামী লীগের সাপোর্টার রয়েছে। তাহলে যদি তেত্রিশ পার্সেন্ট আঠারো কোটির হয়, তাও তো এটা একটা বিরাট সংখ্যক নাম্বার। অতএব এই মানুষগুলো কখনোই এই কথাগুলোকে বিশ্বাস করে, তাদের পারিবারিক মেম্বার সহ যদি আপনি হিসাব করেন আট থেকে দশ কোটি মানুষ, তাদেরকে এরা এই মিথ্যা কথা দিয়ে বুঝাতে পারবেন। On the top of that, যেই বিষয়টা বাংলাদেশে একদম টুটি চেপে ধরে রাখা হয়েছে এই ইউনূস সরকারের মাধ্যমে, যেটা হলো গণমাধ্যম, বত্রিশ নাম্বার পৃথিবীর ঐতিহ্য। কারণ একটি রাষ্ট্রের, সম্পূর্ণ একটি জাতি রাষ্ট্রের সৃষ্টির আপনি বলতে পারেন আদি গৃহ, সূতিকা গৃহ or something like that, born house, সেইটাকে যখন আঘাত করা হলো, যারা বাংলাদেশে আওয়ামী বিরোধী তারাও এটাকে প্রশংসা করেনি এবং তারা অপেক্ষা করছে এই যে ইউনূস, তার কখন বিচার হবে। ধন্যবাদ দাদা।
আপনি বলুন, আপনি কিছু একটা বলতে চাইছিলেন বোধহয় দাদার কথা বলুন।
আমি
দাদা, আমি একটু আপনার কাছে জিজ্ঞাসা করতে চাইছিলাম যে আমরা ভারতীয় বেশ কিছু নিউজ মাধ্যম এবং অনেকগুলো লাইভ, অনেক পডকাস্টে দেখতে পাচ্ছি যে আপনাদের বিভিন্ন যারা কলোনেল আছেন, মেজর আছেন, তারা বলছেন যে আসলে এক ধরনের একটি প্রস্তুতিও পাওয়া যাচ্ছে এবং তারা বলছেন যে হয়তো কিছুটা ক্ষোভে দুঃখেও হতে পারে। কেউ কেউ বলেছেন যে আসলে বাংলাদেশের ম্যাপ পরিবর্তন করতে চাচ্ছেন ইউনূস, এবং যদি আসলে প্রয়োজনীয় পদক্ষেপ ভারতের নিতে হয় তাহলে নেওয়া হবে, কেননা হুমকিটা তো আসলে বারবার মোহাম্মদ ইউনূসের কাছ থেকে যাচ্ছে। এরকম কোনো প্রস্তুতি কি আসলে ভারত নিচ্ছে কিনা এবং ভারতের কি পদক্ষেপ হবে? আপনি একটিবার কূটনৈতিক বিষয়টির কথাও বলছিলেন, সেটাও যদি আপনি একটু আলোচনায় তুলে ধরেন তাহলে আমাদের সাধারণ মানুষ যারা আছে বাংলাদেশে তাদের বুঝতে সহজ হবে।
না না, ভারতের এই রকমের কোনো
আমি
আমি কি শব্দটা ব্যবহার করবো অর্বাচীন অথবা নির্বোধ অথবা আমি বলবো অপরিণামদর্শী ইউনূস, আহ উনার ফিরে যেতে হবে ওনার পরিবারে, বুঝতে হবে উনি কোথা থেকে এসেছেন। চট্টগ্রামের ওনার যে পরিবার, সেই পরিবার আসলে একজন আহ লগ্নি ব্যবসায়ী গ্রামে প্রতিষ্ঠিত আদিকাল থেকে, তিন পুরুষ থেকে। আমাদের যখন স্বাধীনতা সংগ্রাম ঘটে তখন আপনারা জানেন যে ভারত তাদের তাদের বর্ডার উন্মুক্ত করে দেয় এবং বাংলাদেশের শরণার্থীদের জন্য ভারত একটা সেফ হ্যাভেন তৈরি করে বিভিন্ন জায়গায়। তখন বাংলাদেশ থেকে বাংলাদেশের পক্ষের মানুষেরা কিন্তু বাংলাদেশে রাজাকার, আলবদর এবং পাকিস্তানি সেনাবাহিনীর আক্রমণের মুখে এক কোটি মানুষ আশ্রয় নিয়েছিল ভারতে। এবং আমার পরিবার সহ, আমি তখন শিশু ছিলাম, অনেকেই বাংলাদেশের বিভিন্ন দুর্গম অঞ্চলে আত্মীয় স্বজনের বাসায় গিয়ে বসবাস করে। কিন্তু যারা স্থানীয় তখনও শান্তি কমিটি অথবা অন্যান্যভাবে তা বসবাস করছিলেন নর্মালি বাংলাদেশে, তাদের মধ্যে একটি পরিবার ডক্টর ইউনূসের পরিবার। এবং আপনারা জানেন যখন বাড়ি ঘর থেকে মানুষ পালিয়ে যায়, যেমন যেমন এখন পালিয়ে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, সেখানে মানুষ কিন্তু কোনো একটি পরিবারের কাছে তার নিজস্ব অর্থ বা সম্পত্তি, যেসবগুলো অস্থাবর সম্পত্তি যেমন গয়না এবং এসবগুলো কারো কাছে রেখে যায়। এবং সেই পরিবারটা বহু ইনফরমেশন আছে যেটা নিয়ে the voice কাজ করছে, একটি আমি আগেই বলে ফেললাম যে রিপোর্ট করার জন্য, যে এই পরিবারের কাছে কিন্তু গচ্ছিত বহু জিনিস রেখে যায় স্বর্ণালঙ্কার, যেটা আর কখনোই রিটার্ন করা হয়নি। এবং আরো একটা বিষয় এটা উন্মোচন করব না, অতএব আমরা এইটা বললাম কেন আমার কথা প্রারম্ভে, বিষয়টা দেখতে হবে যে আমাদের চরিত্র, আমাদের চরিত্র কিন্তু এখানে প্রতীয়মান যে আমি একজন লগ্নি ব্যবসায়ী খুব অনেক পারিবারিক ভাবেই, অতএব বাংলাদেশের এই মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতাকে ডাকাতি করে গ্রহণ করে এটাকে প্রলং করার জন্য যতদিন পর্যন্ত, কারণ এখন ওনার বয়স এবং ওনার হারানোর কিছু নেই, উনি অনেক কিছু ইতিমধ্যে বিভিন্নভাবে মেটিকুলাসলি ডিজাইন করে নিয়েছেন, যেমন শান্তির জন্য নোবেল, উনি শান্তির জন্য কখনোই কাজ করেননি, এবং ক্ষমতা আরোহণের, বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করার প্রারম্ভেই উনি প্যারিস থেকে বলে বসেন যে এই সেভেন সিস্টারের কথা, এবং উনি আবারও বলছেন এই সেভেন সিস্টারের কথা, এবং উনি বারবার এই কথাটা বলার কারণটাই হলো দৃষ্টি আকর্ষণ করা এবং ভারত এবং চায়না যে প্রতিযোগিতায়, মানে জিও পলিটিক্সের যে প্রতিযোগিতা, এটা খুবই ন মানে রাজনৈতিকভাবে এটাকে আমরা বলি যে তাদের অবস্থানগত কারণে তারা তাদের প্রতিপক্ষ হবেই। সেখানে ইউনূস একজন অনুঘটক হিসাবে উনার ওনাকে বিশ্ব দরবারে তথা বিভিন্নভাবে নিউজ মিডিয়ায় থাকার জন্য এবং বাংলাদেশে যে অ্যাট্রোসিটি হচ্ছে মাইনরিটির উপর, আওয়ামী লীগ কর্মীদের উপর, বাংলাদেশের একাত্তরের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের উপর, সেসবগুলো থেকে দৃষ্টি এড়ানোর জন্য এই কার্ডটা উনি বারবার ব্যবহার করছেন, যেটা মানবদা বললেন যে উনি আবার কেন সেভেন সিস্টারের কথা নিয়ে আসছেন। খুবই স্বাভাবিক, যেহেতু ওনার অস্ত্রের বা রাজনৈতিক অস্ত্রের ইয়ে সীমিত, উনি কিন্তু প্রথম চেষ্টা করেছিলেন ক্ষমতায় আরোহণের প্রথম সপ্তাহে বারবার বলছিলেন আমি সার্ক আবার নবায়ন করব বা অন্য I don't know, SAARC নিয়ে উনি কথা বলছেন। সেটা যেহেতু উনি সাকসেস হন নেই এবং ওনার ওই থ্রি জিরো সেটাও এখন আর বলেন না, এখন উনি বারবার বলছেন সেভেন সিস্টার, এবং সেখানে উনি একজন চায়নাকে আমন্ত্রণ জানাচ্ছেন, অফিসিয়াল অফিসিয়ালি প্রায় আমন্ত্রণ জানাচ্ছেন চায়না যাতে বাংলাদেশের যে সমুদ্র পথ রয়েছে তার জন্য বাংলাদেশে ইনভেস্ট করে এই সুযোগটা গ্রহণ করে, যেটা আসলেই একটি এমন আমন্ত্রণ যেটা নিয়ে আহ খুবই দুর্ভাগ্যজনকভাবে বা ইন্ডিয়া এবং চায়নার ভিতরে যদি উত্তেজনা তৈরি হয়, সেখানে আসলে হাসবেন যে সে হলো ইউনূস। কিন্তু ইউনূস যেহেতু অপরিণামদর্শী, বাংলাদেশের জনগণের যে কষ্ট ইতিমধ্যে হচ্ছে গত সাত মাসে, বাংলাদেশ যে পিছিয়ে যাচ্ছে, বাংলাদেশ যে একটি অর্থনৈতিক ভাবে খুব শক্তিশালী পর্যায়ে ছিল সেখান থেকে যে পিছিয়ে যাচ্ছে, আরাকান আর্মিদের সাথে কাছে ইতিমধ্যে জাতিসংঘের প্রধান বা সাধারণ সম্পাদক উনি গিয়ে বাংলাদেশের এই অনির্বাচিত সরকারের কাছে রিকোয়েস্ট করেছেন বাংলাদেশ যাতে সেখানে তাদের কে সুগম পথ করে দেয়, তাদেরকে হেল্প করার জন্য। এই সার্বিক পরিস্থিতিটা বাংলাদেশের জন্য আসলে খুব ডেঞ্জারাস। এই গেমটা আসলে আমি মনে করি যে এটা হয়তো বা উনি কি ইচ্ছা করে করছেন, অনিচ্ছায় করছেন, এটার পেছনে কি অন্য শক্তি আছে? অতএব আমাদেরকে সময় নিয়ে অপেক্ষা করতে হবে। আমি আমি একটু বলতে চাই সেখানে মানবদার সাথে, যদি দীপান্বিতা আপনি আমাকে অনুমতি দেন। আহ বিষয়টা হলো যে আপনি যে কথাটা বললেন এটার সাথে আমরা যদি ঐতিহাসিকভাবে চীনের বহির্গামী বা যা বিদেশ নীতি যদি পরিলক্ষণ করি, এটা শুধু আজকের মডার্ন চীন নয়, আদিকাল থেকে চীন কিন্তু ইচ্ছা করে অন্য দেশে গিয়ে তাদের আধিপত্য তৈরির জন্য, দখলদারের জন্য তারা করেন না। তারা নিজে, তারা ইন্ট্রোভার্ট, তারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত রাখেন। যেমন বা বাইরের শক্তি যাতে চীনকে বারবার আক্রমণ করে যেহেতু করতে না পারে, যার জন্য এই গ্রেট চাইনিজ ওয়াল হলো তার প্রমাণ। অতএব দাদার কথাটা সাথে আমি সেকেন্ড করছি এই জন্য, দাদা আমি বলছি মানব দার কথা, যে চায়নাকে টেনে এনে যুদ্ধ করানো যায় না, চায়নাকে টেনে এনে কোনো গন্ডগোলের সাথে সম্পৃক্ত করা যায় না। They are smart enough to say that আমরা ওই তাদের, আপনারা দেখবেন আমরা যদি লক্ষ্য করি বডি ল্যাঙ্গুয়েজ, চাইনিজ নেতারা সবসময় কিন্তু মৃদু হাসেন। তার অর্থটা আমরা সবাই বুঝি কেন মৃদু, কোন ব্যক্তি মৃদু হাসেন, যে we know what will do, তুমি তোমার ক্রাই বলে যাও। আপনারা লক্ষ্য করেছেন, আমি শর্ট করে ফেলি।